আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবসের দিন সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক চাষির। মৃতদেহ আটকে রেখে পথ অবরোধ স্থানীয়দের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। স্বাধীনতা দিবসের সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক চাষির। বারংবার একই ঘটনা ঘটায় এবার মৃতদেহ রাস্তায় রেখে তীব্র বিক্ষোভ স্থানীয়দের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ বাহিনী। সাত সকালে এমনই মর্মান্তিক দুর্ঘটনা ঘটল নদীয়ার শান্তিপুর গোবিন্দপুর বাজার সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, মৃত চাষির নাম নির্মল চন্দ্র দাস, বয়স পঞ্চান্ন বছর। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই ব্যক্তি প্রতিদিনই গোবিন্দপুর বাজারে সবজি নিয়ে যান। ঠিক তেমনই আজ সকালেও সাইকেলের মধ্যে একাধিক সবজি নিয়ে রাস্তা পার করছিলেন। তখনই একটি প্রাইভেট গাড়ি অতি দ্রুত গতিতে এসে তাকে সজোরে ধাক্কা মারলে বেশ কিছুটা দূরে ছিটকে গিয়ে পড়েন তিনি। এরপর রাস্তাতেই সবজিগুলি ছড়িয়ে ছিটিয়ে যায়। ঘাতক গাড়িটি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। জানা যায়, কৃষ্ণনগরের দিকে পলাতক হয়ে যায় গাড়িটি। খবর পেতেই ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও তার আগেই রাস্তার আন্ডারপাস এবং ক্রসিং তৈরি করার দাবি রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। পরবর্তীকালে বিক্ষোভ আরও জোরদার হয়। জানা যায়, সকাল সাড়ে ছটা নাগাদ এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে। পরিস্থিতি সামাল দিতে পরবর্তীতে ঘটনাস্থলে আসে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এরপর উত্তপ্ত জনতার সাথে কথা বলে প্রায় দু ঘন্টা ধরে মৃতদেহ রাস্তায় ফেলে রেখে প্রতিবাদ শুরু করে স্থানীয়রা। অভিযোগ, প্রায়শই ওই স্থানে একাধিকবার দুর্ঘটনা ঘটেছে। প্রশাসনকে একাধিকবার জানানো সত্ত্বেও যেমন ভূমিকা পালন করেনি ট্রাফিক পুলিশ, তেমনই গুরুত্ব দেয়নি শান্তিপুর থানার পুলিশ। যত দিন যাচ্ছে ততই দুর্ঘটনার সংখ্যা বাড়ছে। অবিলম্বে রাস্তা পারাপারের জন্য আন্ডারপাসের ব্যবস্থা করতে হবে, না হলে এই দুর্ঘটনার সংখ্যা কিছুতেই কমবে না। মূলত পরবর্তী সময়ে স্থানীয়দের কথা চিন্তা করেই এই দাবি তুলে লাগাতার বিক্ষোভ চালিয়ে যায় স্থানীয় বাসিন্দারা। উত্তপ্ত স্থানীয়দের শান্ত করতে যথেষ্ট হিমশিম খেতে হয় পুলিশকে। পরবর্তীতে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, এআইএসএম নিউজ বাংলা।
খেলাম, চা খেয়ে উঠে দাঁড়ালাম।
হ্যাঁ, একটু জোরে বলুন।
আমার শরীর খারাপ, আমি জোরে বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
ওখানে দাঁড়ালাম, সাইকেলটা নিয়ে বাজারে যাবো। এর মধ্যে ওই লোক আমার সামনে দিয়ে সাইকেলটা নিয়ে এলো।
হুম,
আসার পরে এই পাশে রোডটা ক্রস করে যখন এপারে আসলো, তখনই মারুতিটা মোটামুটি একশো কুড়ি তিরিশে টানছিল, সাদা কালারের private car, সাদা কালারের।
কি গাড়ি ছিল ওটা? Private car আছে। হুম,
এ পাশটা যখনই আসলো, আসার পরে দাম করে মারলো সাইকেলে, উনি হচ্ছে এইখানটাতে পড়লো ছিটকে, সাইকেল টাইকেল সমেত।
আচ্ছা, ওর গাড়ি সাইকেলে কি ছিল না সবজি ছিল?
সব কলমি শাক ছিল,
হ্যাঁ, কলমি শাক ছিল।
আহ, চাষি একজন।
এসে এখানটায় পড়লো চাষি, এখানটায় পড়লো।
চাষি
পড়ার পরে এনাকে ছেঁচড়ে নিয়ে গেল ওখানে।
হ্যাঁ,
ওখান থেকে গাড়িটা আবার পেছনে একটু ব্যাকে আসলো।
হুম,
ব্যাকে আসার পরে আমি যখন দৌড়ে আসলাম, এসে আমি যখন চিল্লানি দিলাম, তখন এই গাড়িটা নিয়ে টান মারলো।
গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
কৃষ্ণনগরের দিকে গেছে।
কৃষ্ণনগর উনি বাজারে যাচ্ছিল,
আর উনি কি গোবিন্দপুর বাজার থেকে ফিরছিলেন না যাচ্ছিলেন?
গোবিন্দপুর আড়তে যাচ্ছিলেন,
বাজারে যাচ্ছিল আরো সবজি নিয়ে।
তার মানে আ- আপনাদের যে এলাকা, এখানে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু মানে চাষের কাজ করে।
সবজি নিয়ে যাচ্ছিলেন। হ্যাঁ, চাষির এলাকা।
অতএব কি দাবি পুলিশের কাছে আপনারা কি দাবি করছেন এক মিনিট বলুন।
আমাদের দাবি ওভারব্রিজ।
আমরা ওভারব্রিজ না হোক, আন্ডারগ্রাউন্ড হোক, আমরা তাতেই খুশি।
মানে যাতে লোকজন চলাফেরা করতে পারে।
মানে প্রতিদিন যেভাবে দুর্ঘটনা ঘটছে তাতে করে আপনারা ওভারব্রিজের দাবি করছেন।
বাচ্চা বাচ্চা স্কুলে।
যিনি মারা গেছেন তার নাম কি?
নির্মল, নির্মল।